সিঁড়ি থেকে পড়ে গিয়ে পা ভেঙে গেল, কিংবা হাতের একটি ছোট্ট আঘাতেই দেখা গেল ফ্র্যাকচার হয়ে গেছে। পরীক্ষা করে জানতে পারলেন যে আপনি দীর্ঘদিন ধরে অস্টিওপোরোসিসে ভুগছেন। অস্টিওপোরোসিস হচ্ছে হাড়ের ঘনত্বজনিত ক্ষয়রোগ, যা আপনার হাড়কে ভীষণ দুর্বল করে তোলে। এই রোগটি কোনো প্রকার সুস্পষ্ট লক্ষণ ছাড়াই আপনার হাড়কে ধীরে ধীরে ভঙ্গুর করে তোলে। ফলে সামান্য আঘাতেই হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বহুগুণে বেড়ে যায়। বয়স বাড়ার সাথে সাথে হাড় দুর্বল হবে, এটি খুবই স্বাভাবিক। কিন্তু হাড় ক্ষয় কেবলই বার্ধক্যের লক্ষণ নয়। আমাদের ভুল জীবনযাত্রা এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসও এটির অন্যতম প্রধান কারণ। এই বিষয়ে সচেতনতা তৈরি করা এবং দ্রুত ব্যবস্থা নেওয়া আমাদের সুস্থ জীবনযাপনের জন্য খুবই জরুরি। অস্টিও অর্থ হাড় এবং পোরোসিস অর্থ ছিদ্র, অর্থাৎ অস্টিওপোরোসিস মানে ছিদ্রযুক্ত হাড় বা স্পঞ্জি হাড়। সুস্থ হাড়ের অভ্যন্তরে ছোট ছোট ছিদ্র বা খালি জায়গা থাকে। অস্টিওপোরোসিসের কারণে এই ছিদ্রগুলো আয়তনে বড় হয়ে যায় এবং হাড়ের শক্তি হ্রাস পায়। হাড় ক্ষয় হওয়ার পেছনে কেবল বয়স নয়, বরং আপনার জীবনযাপনের কিছু অভ্যাসও দায়ী। এর মধ্যে প্রথমেই আসে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতি। হাড়ের প্রধান উপাদান হলো ক্যালসিয়াম। আমাদের শরীরকে এই ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে ভিটামিন ডি। খাদ্য তালিকায় এই দুটি উপাদানের অভাবই হাড় ক্ষয়ের মূল কারণ। সূর্যের আলো এড়িয়ে চলার কারণেও ভিটামিন ডি এর ঘাটতি হতে পারে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে মেনোপজের পর ইস্ট্রোজেন হরমোনের মাত্রা তুলনামূলকভাবে কমে যায়। যেহেতু ইস্ট্রোজেন হাড়কে ক্ষয় হওয়া থেকে রক্ষা করে, তাই এই হরমোনের ঘাটতির কারণে দ্রুত হাড় ক্ষয় হয়ে থাকে। আর এজন্যই শারীরিক পরিশ্রম, বিশেষ করে ওয়েট বিয়ারিং Exercise যেমন হাঁটা বা সিঁড়ি ওঠানামা করা হাড়কে মজবুত করে, কারণ ব্যায়ামের অভাব হলেই হাড়ের ঘনত্ব কমে যায়। একই সঙ্গে ধূমপান ও অতিরিক্ত পরিমাণে অ্যালকোহল সেবন হাড়ের গঠন প্রক্রিয়াকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে এবং হাড়ের ঘনত্ব কমিয়ে দেয়। এছাড়াও কিছু নির্দিষ্ট ঔষধ যেমন থাইরয়েড বা অ্যাজমার চিকিৎসায় ব্যবহৃত ওষুধ দীর্ঘদিন ধরে ব্যবহার করলেও হাড়ের ঘনত্ব কমতে পারে। পুরোপুরি নিরাময়যোগ্য না হলেও সঠিক পদক্ষেপের মাধ্যমে হাড়ের ঘনত্ব বাড়ানো সম্ভব। এর জন্য প্রতিদিন আপনার খাদ্য তালিকায় ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, দই, পনির, ছোট মাছ এবং সবুজ শাকসবজি যোগ করুন। পর্যাপ্ত ভিটামিন ডি নিশ্চিত করতে নিয়মিত সকালে বা সন্ধ্যায় পনেরো থেকে কুড়ি মিনিট গায়ে রোদ লাগান। প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করুন এবং হাড়কে মজবুত রাখতে নিয়মিত হাঁটাচলা করুন, সিঁড়ি ওঠানামা করুন, হালকা দৌড়ানো বা যোগব্যায়ামের মতন ওয়েট বিয়ারিং ব্যায়াম অভ্যাস করুন। এই ধরনের ব্যায়ামগুলো হাড়ের উপর চাপ সৃষ্টি করে, যা নতুন হাড় গঠনে সাহায্য করে।
যদি আপনার হাড় ক্ষয়ের ঝুঁকি বেশি থাকে, যেমন মেনোপজের পর বা দীর্ঘমেয়াদী ওষুধ সেবনের কারণে, তবে চিকিৎসকের পরামর্শে হাড়ের ঘনত্ব পরীক্ষা, যেমন বিএমডি বা ডিএক্সএ স্ক্যান করানো অত্যন্ত জরুরি। চিকিৎসক আপনার অবস্থা অনুযায়ী হাড়ের ক্ষয় কমাতে এবং ঘনত্ব বাড়াতে নির্দিষ্ট ওষুধ বা হরমোন থেরাপির পরামর্শ দিতে পারেন। মনে রাখবেন, হাড় ক্ষয়ের লক্ষণগুলো সহজে ধরা পড়ে না, তাই দুর্বলতা অনুভব করা বা সামান্য আঘাতে হাড় ভাঙার আগেই সচেতন হওয়া জরুরি। আপনার জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমেই আপনি আপনার হাড়ের শক্তি ফিরিয়ে আনতে পারেন। অস্টিওপোরোসিস মুক্ত জীবন পেতে আপনার খাদ্য, ব্যায়াম এবং নিয়মিত চিকিৎসকের পরামর্শ, এই তিনটির ওপরই নজর দিতে হবে। নিজের হাড়ের যত্ন নিন এবং একটি সুস্থ ও সবল জীবন যাপন করুন। ধন্যবাদ সবাইকে।